তো গাইস, এটা এমন একটা জায়গা যে জায়গাটার নাম হলো মধুটিলা। এখানে আসলে ওই টিলা আছে ঠিকই, কিন্তু মধু নাই। বিষয়টা হলো আজকে যে জায়গাটায় আসছি এটা হলো এই পার্কের, এই মধুটিলা ইকো পার্কের একটা স্পেশাল জায়গা। এটা হলো সেন্টার পজিশন, এটাকে বলে গোল ব্রিজ। তো পর্যটকরা এখানে আসার পর এই গোল ব্রিজে আড্ডা বেশি দেয়। আর এই জায়গাতে বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ এবং তাদের যে পিকচার আছে তারা পিকচারগুলো তুলে। আর এখানে বেশিরভাগ সময় যেটা দেখা যায় বিকালের দিকে কিংবা দুপুরের দিকে, বিশেষ করে পার্কের সিজনে, আপনার যে ভ্রমণের সিজনটা আছে, এই ভ্রমণের সিজনে এখানে তারা বিভিন্ন ধরনের ফটো তুলে ডিএসএলআর ক্যামেরা দিয়ে। এখানে ফটোগুলো ভালো আসে। গত বছর আমিও আসছিলাম, আসার পরে আমি ডিএসএলআর ক্যামেরা দিয়ে এখানে কিছু ছবি তুলছি। এই জায়গাটা মানে ছবিগুলো বেশ সুন্দর ওঠে। আর এখানে ব্রিজটার একটা স্পেশাল বৈশিষ্ট্য হলো এই ব্রিজটার আর কি চারদিকে খুঁটিয়ে আর কি, আর মাঝখানে এরকম একটা চত্বর আছে। আর ক্যামেরাটা তুমি একটু আগাও, আমি দেখাচ্ছি। দেখেন এখানে এখানে একটা খাল আছে, লেক আছে।
সাথেই থাকুন।
আপনারা সবাই সাথে থাকুন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখেন লেক আছে, তো লেকটা অনেক সুন্দর। তো এক সময় এখানে অনেক পানি ছিল লেকে, তো এখন একটু উষ্ণ সিজন, উষ্ণ সিজনের কারণে পানিটা অনেকটা কমে গেছে। তো বর্ষা সিজনে একটু পানিটা মানে বেড়ে যায়। তো যে বিষয়গুলো তুলে দিতে চাচ্ছি তার একটা ধাপ মাত্র এখানে দেখালাম, আর বাকি ধাপগুলো দেখার জন্য আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। বাকি ব্লগ ভিডিওগুলা এবং বাকি ব্লগ ভিডিওর ফুটেজগুলা ভিডিওগুলা এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো গাইস, এখন আপনাদেরকে দেখাবো একটা স্পেশাল জায়গা। এটা হলো পার্কের সবচেয়ে স্পেশাল জায়গা। সামনে একটা গাড়ি আসতে বসে গাড়িটা তুলে দিই, আপনারা সাথে থাকুন।
দাও ধাক্কা।
আপনারা দেখতেছেন যে কত উঁচু একটা জায়গা। দেখেন ওনারা কত পরিশ্রম করে এখানে ভিডিও বানাবো। আমার ফানি ওই ওই সমস্যা হলো।
দেখতে পাচ্ছেন টাওয়ার। আর সামান্য
হ্যাঁ, ক্যামেরা দিকে
নিচে নাও, নিচে। দেখতে পাচ্ছেন কিনুমুসা রাস্তা। আমরা আমার বড় ভাই গাড়ির ধাক্কা দিয়ে তুলে দিল।
দিকে ক্যামেরা করো।
সাথে থাকুন।
তো গাইস, শুধু কি রেকর্ডিং না, কিছুটা হলো যাই হোক, অনেক পরিশ্রম করে একটা গাড়ি তুলে দিলাম। গাইস, এখন আমরা আছি ওয়াচ টাওয়ারের এখানে। এখানে ওয়াচ টাওয়ারের এখানে যে ফিটা, এখানে প্রত্যেকজন লোকের জন্য দশ টাকা করে নেওয়া হয়, কিন্তু এখন টাওয়ারটা করে নাই। সকাল সকাল আসছে আসছে মূলত টাওয়ারটা খোলা নাই। তো এখানে আপনারা টাওয়ার থেকে আসলে কি কি দেখতে পারবেন এই বিষয়টা আপনাদেরকে আমি বলি। তো এই টাওয়ার থেকে আপনারা ভারতের মেঘালয় রাজ্য দেখতে পারবেন। এখানে যদি বন্য কোনো হাতি থাকে এগুলো দেখতে পারবেন। আর যদি আর এখানে কিছু বন্য শুকরও থাকে, যেহেতু পাহাড়ি অঞ্চল, তো এই সাইডে এগুলো দেখতে পারবেন। আর আশেপাশে যে তুরা পর্বত পাহাড় আছে এগুলো দেখা যাবে এই টাওয়ারের উপর থেকে। যদি কোনো ভালো লেন্সের ক্যামেরা থাকে তাহলে সহজে দেখতে পারবেন। তো বেশ কিছু সুবিধা আছে। আর উপরে উঠলে তো ওখান থেকে ক্যামেরা ফোকাস করলে মানে ভালো কিছু দেখা যায়, দেখা সম্ভব। যদি দেখি আমরা এখানে উপরে উঠতে পারি কিনা, আপনার সাথে থাকেন, আমরা উপরে উঠতে পারি কিনা একটু দেখার চেষ্টা করি।
হ্যালো গাইস, দেখতেই পারছেন আমরা কিভাবে উঠছি। ওকে,
তো গাইস, আমরা কিন্তু এখন টাওয়ারে উঠতেছি, আপনার সাথে থাকেন, টাওয়ারটাতে উঠতেছি।
আপনারা সাথে থাকুন। দাঁড়াও দাঁড়াও, আস্তে ধীরে যাও।
এটা অনেক উঁচা।
কয়তলা?
দাঁড়ান, সাততলা।
আমরা ষাট তলা উঠে অলরেডি উঠে পড়ছি। সাথে থাকুন দেখার জন্য। আল্লাহর নাম নিয়ে উঠে পড়লাম ইনশাল্লাহ।
হ্যাঁ, ক্যামেরা দিকে ফোকাস করো। তো গাইস, অবশেষে কিন্তু আবার উপরে উঠে পড়লাম। তো দেখি এখান থেকে কি দেখা যায়। তো কেউ এখান থেকে কিন্তু ক্যামেরাটা পিছিয়ে ধরো, আবার পড়ে যাবো।
পড়বো না,
খুবই রিক্সি একটা জায়গা। আমার দিকে ফোকাস করো, আমি দিকে দেখাই। যে জায়গাটায় উঠছি, যেই জায়গাটায় উঠছি সেখানে দেখো, যেই জায়গাটায় উঠছি জায়গাটা কিন্তু অনেকটা উঁচা।
রিক্স
আর নিচে দেখেন, নিচের দিকে তাকাইলে মানে তাকানো যায় না আর কি। আমি একটু ক্যামেরা ফোকাস করি, এই নিচের দিকে তাকানো যায় না, এতটা নিচে। আর আমি ক্লান্ত, একটু আগে একটা গাড়ি ঠেলে উপরে তুললাম, আবার উপরে উঠলাম।
দেখতেই পারছেন।
আসলে আমি ক্লান্ত, এর মধ্যে ভিডিও করতেছি। হ্যাঁ এদিকে তো বিষয়টা হলো এখন, যাই হোক, বিষয়টা হলো এখন তো এই জায়গার পাহাড়গুলা অনেক সুন্দর। তো এখান থেকে কিন্তু আসলে ভারতের যে আসাম, সরি মেঘালয় রাজ্য, এগুলো খুব সুন্দর দেখা যায় যদি ক্যামেরা থাকে, একটু ভালো ক্যামেরা থাকে দেখা যায়। তো আমাদের তো মোবাইলের ক্যামেরা আসলে এই বিষয়গুলো তোলা যাবে না, বড় কোনো লেন্স থাকলে দূরের কোনো ফুটেজ দেখানো যেত।
ভালো ক্যামেরা।
তো ওই ভারতের যে টাওয়ার আছে এগুলো দেখা যায়। আরেকবার আমি আসছিলাম, এগুলো দেখছি। তো এবার আপনাদের দেখানোর চেষ্টা ছিল, কিন্তু ওইভাবে দেখাতে পারলাম না। তো টাওয়ারটা আজকে দেখালাম। তো এখন আমরা টাওয়ার থেকে নামবো। ঘুরে ফিরে দেখি, এদিকে এদিকে এই সাইডে দেখাই একটু। ঠিক আছে, তো গাইস আপনাদেরকে এই সাইডটা একটু দেখাই। দেখেন এখানে কিছু আহ এখানে দেখেন কিছু দেখাই। এখানে দেখেন কিছু গাছ কাটা আছে, ওরা গাছ কাটছে। এদিকে হরিণ পাওয়া যায়, শুকুর আছে, বন্য হাতি আছে। তো যাই হোক, এখন অন্য পর্বে যাবো। আজকের জন্য এটুকু জায়গার দৃশ্যটা দেখালাম, বাকি কিছু দৃশ্য দেখাবো। হ্যাঁ
চলে যাচ্ছি আমরা এখন টাওয়ার থেকে, দেখতেই পারছেন।
ওকে
হ্যালো গাইস, দেখতেই পারছেন আমার বড় ভাই টাওয়ার থেকে কিভাবে নামছে।
দেখেন কিভাবে নামলাম। আসলে টাওয়ারের গেটটা লাগানি, এই মুহূর্তে টাওয়ার খুলে নাই, তারপর উপরে আপনাদের আপনাদের জন্য ভিডিও করলাম। কত কষ্ট করে নামলাম, এভাবেই উঠছি।
তাও ভাইরা লাইক দে না।
ওকে, এখন আমরা নিচে যাবো।
ভাইরা দেখতেই পাচ্ছেন আমরা নিচের দিকে নামে পড়ছি। সামনে আছে গোল ব্রিজ, অনেক কিছু আছে, আপনার ঘরে দেখাবো, সাথে থাকুন।